Pret chakra, এখানে ভয় ও ভূত দুটোই পাবে। নমস্কার, তোমরা শুনছো Pret chakra. তোমরা যে যেখান থেকে শুনছো সকলকে স্বাগত জানাচ্ছি প্রেত চক্রের তিরাশি নম্বর এপিসোডে। আমি শুভ রয়েছি তোমাদের সাথে। আজ সোমবার। আজ কিন্তু আমি দুটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি। আজকের দুটি ঘটনাই বেশ ভয়ের হতে চলেছে। আজ তিরাশি নম্বর এপিসোডে তোমাদেরকে প্রথম যে ঘটনাটা শোনাবো সেটা একটা ফ্ল্যাটে ঘটে যাওয়া ঘটনা, এবং দ্বিতীয় যে ঘটনাটা আছে সেটাও একটা পুরনো বাড়িকে কেন্দ্র করে ঘটে যাওয়া কিছু সত্যি ভৌতিক ঘটনা। আজকের দুটি ঘটনাই বাড়িকে কেন্দ্র করে। আশা করছি আজকের দুটি ঘটনাই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দিও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আজকের দুটি ঘটনাই যেহেতু বেশ ভয়ের হতে চলেছে তাই আর দেরি করব না। স্টোরি সিলেকশনে পূজা, সাউন্ড, গ্রাফিক্স এবং ঘটনা পাঠে আমি শুভ। চলো তাহলে আজকের প্রথম ঘটনাটা শুনে নেওয়া যাক। আমার নাম সন্দীপ। আমি আমার মামার বাড়িতে ঘটে যাওয়া কিছু ঘটনা তোমায় লিখে পাঠাচ্ছি, আশা করছি তোমার ভালো লাগবে। আমার মামারা প্রথমে ভাড়া বাড়িতে থাকতো। তারপর একদিন ফেসবুকে একটা পোস্ট দেখলো যে একটা বাড়ি খুব কম দামে বিক্রি আছে। বাড়িটা বেশ অনেক দিনের পুরনো। যখন ফেসবুকে সেই পোস্টটা ভালো করে দেখলো দেখলো যে বাড়িটা হন্টেড। বাড়ির যে মালিক তার অন্য জায়গায় একটা বাড়ি আছে, তিনি ওই পুরনো বাড়ি ছেড়ে দিয়ে এখন নতুন বাড়িতে থাকে। তো পুরনো বাড়িটা তিনি বিক্রি করতে চায়। মামা দেখলো যে দামে আজকের দিনে একটা ভালো গাড়ি হয় না, সেই দামে একটা আস্ত বাড়ি, তাও আবার দোতলা। মামার এমনিতে কোনো ভূত প্রেতে বিশ্বাস ছিল না। মামিও বেশ পড়ালেখা জানা মানুষ, তাই অতটা ভূত প্রেতে ভয় পেতেন না। তো মামা ফেসবুক থেকে সেই নাম্বারটা নিয়ে বাড়ির মালিককে ফোন লাগালো। ফোন করে রীতিমতো কথা বলে মামা ঠিক করলো যে একদিন ওই বাড়িটা দেখতে আসবে। একদিন সময় করে আমি, মামা এবং মামি তিনজন মিলে বাড়িটা দেখতে গেলাম। এবার বাড়িটার একটু বর্ণনা দিই। বাড়িটার নিচে দুটো রুম, একটা বাথরুম, একটা ছোট ডাইনিং রুম। গেট দিয়ে সোজা ঢোকা মাত্র ডাইনিং রুমের ডান দিক দিয়ে দু ভাঁজে সিঁড়ি উঠে গেছে। দোতলায় আরও দুটো রুম, একটা বাথরুম এবং তার ওপরে ফাঁকা ছাদ। বাড়িটা দেখে বেশ পছন্দ হয়ে গেল মামার, মামিরও বেশ পছন্দ হলো। মামা বাড়ির মালিকের সঙ্গে কথা বলে দাম দর করে বাড়িটা কিনবে বলে ঠিক করলো। কথা বলে জানতে পারলো এখন ওই বাড়িটার যে মালিক তিনি অন্য একজনের থেকে বাড়িটা কিনেছিলেন। তারা এখন আর এখানে থাকে না। কয়েকদিনের মধ্যে মামা বাড়িটা কিনে ফেলে। তারপর ভাড়া বাড়িটা ছেড়ে দিয়ে তারা নতুন বাড়িতে উঠে গেল। মামা, মামি এবং তাদের বারো বছর বয়সের মেয়ে ঈশিতা তিনজন মিলে সেই বাড়িটায় উঠল।
জিনিসপত্র সব গোছাতে গোছাতে আরও কয়েকদিন সময় লেগে গেল। প্রথম কয়েকদিন থাকার পর বাড়িটা তাদের বেশ ভালো লাগতে শুরু করলো। বাড়িটা যে ভুতুড়ে সেটাও তারা প্রায় ভুলেই গেল। ঘটনা ঘটতে শুরু করলো প্রায় দশ বারো দিন পর থেকে। প্রথমে সব ছোটোখাটো ঘটনা ঘটতে শুরু করলো, যেমন হঠাৎ করে রান্নাঘরের সব বাসন ভালো করে গুছিয়ে রাখা আছে, মনে হলো কেউ যেন একটা একটা করে সবকটা বাসন মেঝেতে ছুঁড়ে ফেলে দিচ্ছে। মামি যখন শব্দ শুনে রান্নাঘরে যায়, দেখে সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। আবার রাতের বেলা সবাই খাবার খাবে, মামি রান্নাঘরে যখন খাবার আনতে যায় দেখে সব খাবার কে যেন রান্নাঘরের মেঝেতে ছড়িয়ে নষ্ট করেছে। মামি ভাবত হয়তো কোনো বিড়াল এসে এই কাজগুলো করত, কিন্তু যখন এই রকম কোনো ঘটনা ঘটত মামি সেই রান্নাঘরে দৌড়ে আসতো, দেখত কোনো বিড়াল বা ইঁদুর কিছুই নেই। সব কিছু দেখে মামি বেশ অবাক হতো, কিন্তু মামি যেহেতু ভূত প্রেতে বিশ্বাস করতো না, তাই সব কিছুতেই যুক্তি খোঁজার চেষ্টা করত। এই সমস্ত যে ঘটনাগুলো ঘটত সব কিছুই ওই রান্নাঘরটাতেই ঘটত, অন্য কোনো ঘরে এইরকম কোনো ভৌতিক বা আশ্চর্যজনক ঘটনা ঘটত না। এই ঘটনাগুলো তো ছিল ছোটোখাটো ঘটনা। এবার আসি আসল ঘটনার দিকে। একদিন ঈশিতা সন্ধ্যাবেলা ফ্রিজ থেকে কিছু খাবার আনার জন্য রান্নাঘরে যায়। রান্নাঘরে যাওয়া মাত্র সে কিছু একটা দেখতে পেয়ে প্রচণ্ড চিৎকার করে রান্নাঘরেই অজ্ঞান হয়ে পড়ে যায়। মামি ঈশিতার চিৎকার পেয়ে রান্নাঘরের দিকে দৌড়ে যায়, দেখে ঈশিতা মেঝের উপরে পড়ে আছে। তো মামি ওকে কোলে তুলে নিয়ে ঘরে এসে বিছানায় শুইয়ে দেয়, চোখে মুখে জল দেয়, ওর জ্ঞান ফেরানোর চেষ্টা করে। একসময় ঈশিতার জ্ঞানও ফিরে আসে। যখন ঈশিতার জ্ঞান ফিরে আসে দেখে তার চোখগুলো কেমন ঘোলাটে। মামি জিজ্ঞাসা করে, কিরে তুই এমন চিৎকার করে অজ্ঞান হয়ে গেলি কেন? তখন ঈশিতা এতটাই ভয় পেয়েছিল যে ঠিকভাবে কিছুই বলতে পারল না। এটুকু বোঝা গেল যে সে কোনো একটা অবয়ব দেখতে পেয়েছে, যেটা দেখতে খুবই ভয়ানক। সেদিনের মতো আর কিছু হয় না। মামা এলে মামি সব কিছু তাকে খুলে বলে। মামা বলে, বাচ্চা মানুষ কি না কি দেখে ভয় পেয়েছে, অত কিছু চিন্তা করতে হবে না, তুমি ঘুমিয়ে পড়ো। এরপর থেকে ঈশিতার চালচলনের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। সব সময় ও একা একা থাকতো, ঠিকমতো খাওয়া দাওয়া করতো না, সব সময় ঘরটাকে অন্ধকার করে রেখে দিত। ইদানিং কিছু বললে প্রচণ্ড পরিমাণে রেগে যেত এবং সবার ওপরে চিল্লাতো আর প্রচণ্ড খারাপ খারাপ কথা তার মা বাবাকে বলতো। মামি অতটা না বুঝে তাকে খুব মারধর করত, উল্টোপাল্টা কথা বলার জন্য তাকে খুব শাসন করত। যেদিন ঈশিতা অজ্ঞান হয়েছিল তার থেকে প্রায় দু সপ্তাহ কেটে গিয়েছে। ঈশিতার শরীর প্রায় ভেঙে গিয়েছে।
রোগা শরীর, নানান জায়গায় আঁচড়ের দাগ, চোখের নিচে কালি, দেখলে মনে হয় সাক্ষাৎ কোনো প্রেত মূর্তির সামনে দাঁড়িয়ে আছে। আমি যখন তাকে এই অবস্থায় দেখি তখন আমি ওকে দেখে প্রায় অবাক হয়ে যাই। এত সুন্দর একটা মেয়ে এই রকম অবস্থা হয় কি করে? মামা মামি দুজন মিলে ঈশিতাকে নিয়ে ডাক্তার দেখিয়ে আনে, নিয়মিত ওষুধও খাওয়ায়, তাও যেন অবস্থার কোনো পরিবর্তনই হয় না। এরপর থেকে অবস্থা আরও খারাপ হয়। ঈশিতা প্রায় পাগলের মতন আচরণ করতে থাকে। যাকে সামনে পায় তাকেই মারতে যায়, উল্টোপাল্টা গালাগালি দেয়। এমনকি কয়েকবার ঈশিতা আত্মহত্যার চেষ্টাও করেছে। একবার ব্লেড দিয়ে সে তার নিজের পুরো শরীরটাকে ফালাফালা করে। অবস্থার বেগতিক দেখে মামা ঈশিতাকে একটি নার্সিংহোমে ভর্তি করে। যখন ভালোভাবে ঈশিতার পুরো বডি চেক আপ করে, একজন লেডি ডাক্তার মামা এবং মামিকে জানায় যে ঈশিতার ওপরে নাকি সেক্সুয়ালি হ্যারাসমেন্ট পর্যন্ত হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, ঈশিতা তো সবসময় বাড়িতেই থাকতো, নতুন জায়গায় চলে আসার কারণে তার স্কুলও ছিল না, তাই সারাদিন বাড়িতেই থাকতো। তাহলে ওর সঙ্গে এই রকম ঘটনা ঘটল কি করে? এইসব কথাগুলো ডাক্তারের মুখ থেকে শুনে মামা এবং মামি প্রচণ্ড অবাক হয় এবং তারা খুব ভয় পায়। আমি তখন তাদেরকে সান্ত্বনা দিয়ে বাড়ি নিয়ে চলে আসি, কারণ নার্সিংহোমে কাউকে থাকতে দেয় না। সেই দিন রাতে যখন মামি রান্নাঘরে ঢোকে খাবার বানাবে বলে, তখন দেখে রান্নার যে গ্যাস ওভেন আছে তার ওপরে বেশ মোটা এবং বড় কিছু হাড়ের টুকরো পড়ে আছে। মামি তখন ভাবতে থাকে, এই রকম বড় বড় হাড়ের টুকরো এখানে কোথার থেকে আসলো? আর একটু ভালোভাবে এদিক ওদিক দেখে দেখল গ্যাস ওভেনের ঠিক পেছন দিকে দেয়ালে একটা বেশ বড় আকারের গর্ত। ওই গর্তের মধ্যে দিয়ে আরও কয়েকটা ওই রকম বড় বড় হাড় বেরিয়ে আছে। হয়তো কোনো ইঁদুরে ওই গর্তটা করেছে। মামি তখন ওই হাড়ের টুকরোগুলো টেনে বার করলো। দেখলো বেশ বড় আকারের হাড়ের টুকরো, প্রায় ছয় সাত ইঞ্চি। তখন মামি তার পাশে পড়ে থাকা সাঁড়াশিটা নিয়ে দেয়ালের মধ্যে ঠুকতে লাগলো। দেখলো দেয়ালে অনেকটা জায়গা জুড়ে ভেতর দিকটা ফাঁপা। তখন মামি দৌড়ে এসে আমাকে এবং মামাকে ঘটনাটা বলল। আমি আর মামা গিয়ে সেই জায়গাটায় একটা ছোট লোহার রড দিয়ে ঠোকাঠুকি করলে জায়গাটা খুব সহজেই ভেঙে যায়, আর ভেতর থেকে একটা মানুষের কঙ্কালের অবশিষ্টাংশ বেরিয়ে আসে। এটা দেখে আমরা তিনজনেই প্রচণ্ড ভয় পাই। এরপর মামা সেই যে বাড়ির পুরনো মালিক ছিল তাকে ফোন করে আসতে বলে, কিন্তু আগের মালিক বলে যে তিনি এখন এই শহরে নেই, বাইরে গিয়েছে, ফিরতে কয়েকদিন সময় লাগবে। এই রকম আরও কিছু কথা বলে তিনি ফোনটা রেখে দেয়। তখন আমি মামাকে বললাম যে এইসব ঘটনাগুলো পুলিশকে জানিয়ে কোনো লাভ নেই, তার থেকে ভালো হয় একটা তান্ত্রিকের খোঁজ করি, হয়তো এইসবের জন্যই ঈশিতার আজ এই অবস্থা।
আমার কথা শুনে মামি রাজি হয়ে যায় আর মামাকেও রাজি করায়। তারপর অনেক খোঁজ করে একজন তান্ত্রিককে মামার বাড়িতে নিয়ে আসি। তিনি সব কিছু ভালো করে দেখে এবং সেই সমস্ত হাড়গুলোকে একটা জায়গায় জড়ো করে, তার উপরে মন্ত্র পড়ে জল ছিটাতে থাকে। তারপর সেগুলোকে একটা কাপড়ে বেঁধে প্যাকেটের মধ্যে ভরে বলে এইগুলোকে কোনো একটা পুকুর বা নদীতে ভাসিয়ে দিতে। সেই সব হাড়গুলোকে ভাসানো হলে তান্ত্রিক মামার বাড়িতে ছোটোখাটো একটা যজ্ঞ করে এবং বাড়ির চারদিকে বড় বড় চারটে গজাল পেরেক মাটিতে পুঁতে দেয়। তান্ত্রিক এটাও বলে যে ওই আত্মাটি ঈশিতার ওপরে ভর করেছিল এবং সে তাকে মেরে ফেলতে চাইছিল, সেই তার সঙ্গে যৌন সঙ্গম করেছে, তাই ঈশিতা ওই রকম পাগলামি করত। তান্ত্রিক আরও বলে, এখন আর কোনো ভয় নেই, আপনারা নিশ্চিন্তে এই বাড়িতে থাকতে পারেন। এরপর থেকে ঈশিতাও আস্তে আস্তে সুস্থ হতে থাকে, আগের মতো সবার সঙ্গে কথা বলে, হাসি ঠাট্টা করে। এখন মামারা ওই বাড়িটাতেই আছে। আশা করছি ঘটনাটা তোমার ভালো লাগবে এবং তুমি সবার সঙ্গে শেয়ার করবে। আর আমি এই ঘটনাটা শোনার আশায় থাকলাম। যদি ঘটনাটা সিলেক্ট করো তাহলে আমাকে জানিও। তাহলে কেমন লাগলো আজকে প্রথম ঘটনাটা? আশা করছি আজকে প্রথম ঘটনাটা তোমাদের বেশ ভয় লেগেছে। এই রকম ফ্ল্যাটে ঘটে যাওয়া ঘটনা বা বাড়িতে ঘটে যাওয়া ঘটনা আমরা অনেক শুনতে পাই, সেই রকমই একটা ঘটনা আজ আমি তোমাদেরকে পড়ে শোনালাম। আশা করছি ঘটনাটা তোমাদের ভালো লাগবে। এই গরমে কিন্তু অনেক কষ্ট করে পাখা বন্ধ করে তোমাদের জন্য আমি এপিসোডগুলো রেকর্ড করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর যদি সম্ভব হয় কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দিও যে ঘটনাগুলো তোমাদের কেমন লাগছে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে আমাদের সঙ্গে থাকবে। আর তোমাদের কাছে যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা থাকে সেগুলো কিন্তু তোমরা লিখে আমাদেরকে পাঠিয়ে দিতে পারো। কিভাবে পাঠাতে হবে একবার মনে করিয়ে দিই, Pretchakra twenty three at the rate Gmail dot কমে ঘটনাগুলো লিখে আমাদেরকে মেল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করে ঘটনাগুলো আমাদেরকে পাঠিয়ে দিতে পারো। হতে পারে পরবর্তী এপিসোডে তোমার পাঠানো ঘটনাই শোনানো হবে আমাদের প্রেত চক্রে আসরে। চলো আর দেরি না করে আজকে দ্বিতীয় ঘটনাটা শুনে নেওয়া যাক। নমস্কার, আমার নাম স্বপ্না। আমি তোমাকে আগেও একটি ঘটনা পাঠিয়েছিলাম এবং তুমি সেই ঘটনাটা নিয়ে একটা এপিসোডও করেছিলে, বেশ ভালোই লেগেছিল। তাই আমি আমার নিজের সঙ্গে ঘটে যাওয়া এবং দিদি জামাইবাবুর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা তোমার সঙ্গে আবার শেয়ার করছি। আমাদের বাড়িটা ছিল একটু গ্রামের দিকে। আমার জামাইবাবু যেহেতু শহরে চাকরি করত, তাই দিদি আর জামাইবাবু সেখানে একটা বাড়ি ভাড়া করে থাকতো। তো সেখানে বাড়ি ভাড়া এতটাই বেশি, সব দিকের খরচ বাঁচিয়ে তাদের জন্য সেখানে থাকাটা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই জামাইবাবু কিছু টাকা লোন করে একটু মফস্বলের দিকে একটা ছোট ফ্ল্যাট কেনে।
সেটা কিনে তারা কোনো গৃহপ্রবেশের অনুষ্ঠান না করেই সেই ফ্ল্যাটটাতে থাকতে শুরু করে। তো দিদি আমাকে ফোন করে বলে যে আমাদের নতুন ফ্ল্যাটে এসে কয়েকদিন থেকে যেতে। দিদি যেদিন আমাকে ফোন করে আসতে বলে তার এক সপ্তাহ বাদে আমি দিদির বাড়িতে গিয়েছিলাম। যখন আমি দিদির বাড়িতে গিয়ে পৌঁছালাম, প্রথমে আমার মনে হলো যে এখানে কোনো কিছুই ঠিক নেই, পরিবেশটা কেমন থমথমে। দিদির সঙ্গে কিছুটা কথা বলে বুঝতে পারলাম যে তারা কিছু একটা সমস্যা নিয়ে বেশ চিন্তিত। তো পরদিন যখন জামাইবাবু কাজে চলে যায় তখন আমি দিদির থেকে সমস্যাটা জানতে চাই। দিদি প্রথমে বলতে চায় না, তারপর আমার জোড়াজুড়িতেই আমাকে বলতে শুরু করে। এখানে বলে রাখি, আমার দিদি জামাইবাবুর একটা ছোট ফুটফুটে সাত মাসের মেয়ে আছে। দিদি আমাকে প্রথমেই বলে যে এই ফ্ল্যাটে কিছু অদ্ভুত রকমের ঘটনা ঘটছে। আমি তখন বললাম যে কি ঘটনা ঘটছে? দিদি এক এক করে বলতে শুরু করলো। বলল, একদিন রাতে জল খাওয়ার জন্য উঠেছি, যখন ফ্রিজের কাছে এসে ফ্রিজটা খুলতে যাব, হঠাৎ করে মনে হলো কয়েকটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম। মনে হলো আওয়াজটা যেন আমাদের ড্রয়িং রুম থেকেই ভেসে আসছে। আমি মনে মনে ভাবলাম হয়তো মেয়ে কাঁদছে। ঘরে গিয়ে দেখলাম না, সে তো ঘুমাচ্ছে। তখন আমি আবার ড্রয়িং রুমে আসলাম। কান্নার আওয়াজটা তখনও হচ্ছিল। আমি ড্রয়িং রুমের লাইটটা জ্বালিয়ে ভালো করে খুঁজলাম, না, কোথাও কোনো বাচ্চা নেই। এরপর সেই রাতে অত কিছু না ভেবে ঘুমাতে চলে গেলাম। এটা গেল প্রথম ঘটনা। আর একটা ঘটনা বলি শোন। তোকে যেদিন ফোন করে আসতে বললাম তার ঠিক পরের দিনের ঘটনা। তোর জামাইবাবু তার বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ ছিল। বলল, আমার যদি ফিরতে বেশি দেরি হয় তাহলে তুমি ঘুমিয়ে পড়ো, আমার কাছে চাবি আছে, আমি ঠিক চলে আসব। তো আমি সেদিন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে তখন রাত সাড়ে বারোটা হবে। ঘুমটা যেন কী কারণে ভেঙে গেল। ঘুম ভাঙতে শুনতে পেলাম ঘর থেকে বাচ্চার খেলার আওয়াজ শুনতে পাচ্ছি। আমি ভাবলাম হয়তো আমার মেয়ে উঠে একা একাই খেলছে। পাশ ফিরে দেখলাম না, ও তো দিব্যি ঘুমাচ্ছে, তাহলে বাচ্চার আওয়াজগুলো কোথা দিয়ে আসছে? আর একটু খেয়াল করতে শুনতে পেলাম একটা বাচ্চা না, যেন তিন চারটে বাচ্চা এক জায়গায় একসঙ্গে বেশ আনন্দের সঙ্গে খেলা করছে। আমি বিছানায় উঠে বসলাম। উঠে বসতেই যখন নিচের দিকে চোখটা পড়ল, আমি হতবাক হয়ে গেলাম। দেখলাম মেঝের ওপর তিনটে ছোট ছোট বাচ্চা খেলা করছে আর খুব হাসাহাসি করছে। দেখে মনে হচ্ছে তারা যেন খুব আনন্দ পাচ্ছে। আর একটা জিনিস খেয়াল করলাম, যেন ওই বাচ্চাগুলোর শরীর দিয়ে হালকা একটা লালচে আলো বেরাচ্ছে।
এটা দেখে আমি কিছুক্ষণ স্তম্ভিত থাকার পর প্রচণ্ড ভয় পেয়ে ঘরের আলো জ্বালাবার জন্য বেডের পাশে থাকা সুইচটা অন করি। অন করা মাত্র সেই বাচ্চাগুলো সেখান থেকে উধাও হয়ে যায়। সেদিন এতটাই ভয় পেয়েছিলাম যে যতক্ষণ না তোর জামাইবাবু ফিরল ততক্ষণ ঘরের আলো জ্বালিয়ে রেখেছিলাম। এই কথাগুলো শুনে আমি দিদিকে বললাম, তো তোরা যখন ফ্ল্যাটে উঠেছিলিস তখন তো কোনো গৃহপ্রবেশের পুজো করা হয়নি, তুই জামাইবাবুকে বল গৃহপ্রবেশের পুজোটা তাড়াতাড়ি করিয়ে ফেলতে। দুই বোন মিলে আলোচনা করে বাড়িতে মাকে ফোন করলাম। আমাদের গ্রামে যে পুরোহিত, তিনি সেখানকার বড় ঠাকুরের মন্দিরে রোজ পুজো করতে আসত, তার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক। মাকে বললাম ওনার সঙ্গে একটু কথা বলতে। মা সেই পুরোহিতের সঙ্গে কথা বলে জানালো যে সামনের মঙ্গলবার একটা ভালো দিন আছে, সেই দিনই সত্যনারায়ণ পুজো করা যাবে। আর মা ওই পুরোহিত মশাইকে সঙ্গে নিয়ে মঙ্গলবারই আসবে। আজ সবে শুক্রবার, হাতে এখনও তিন দিন সময় পাওয়া যাবে, তার মধ্যে সব জোগাড় হয়ে যাবে। এইসব বিষয় নিয়ে জামাইবাবু আর আমাদের মধ্যে অনেকক্ষণ কথাবার্তা হলো। তারপর সেই দিন রাতে আমি শুতে চলে গেলাম। ওই দিন রাতে আমার সঙ্গেও একটা ঘটনা ঘটল। সেই ঘটনাটা ভাবলে এখনও আমার শরীর কাঁপতে থাকে। সেই দিনের মতো আমি দিদি জামাইবাবুর সঙ্গে কথা বলে ঘুমাতে চলে আসলাম। আমি যে ঘরটাতে শুয়েছিলাম সেই ঘরটা অন্য ঘরগুলোর থেকে একটু ছোট। আমি শুয়ে আছি, কটা বাজে তখন আমার খেয়াল নেই। হঠাৎ করে মনে হলো আমার খাটটা যেন খুব জোরে দুলছে, ভূমিকম্প হলে যেমন হয় ঠিক তেমনভাবে। আমি যেন খাটে শুয়েই থাকতে পারবো না। খুব ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে বিছানা আঁকড়ে ধরে শুয়ে থাকলাম। তাও দেখি সেই খাটটা দুলেই চলেছে। এবার আমি ভয়ে ভয়ে নিজের চোখটা খুললাম। দেখলাম আমার খাটের পায়ের দিকে মশারিটার বাইরে একটা লম্বা মহিলা দাঁড়িয়ে আছে। ওই মহিলাটা আমার ওই খাটটাকে ওই রকমভাবে নাড়াচ্ছে আর বলছে, তোরা এখানে কেন এসেছিস? এখান থেকে চলে যা, এই বাড়ি ছেড়ে চলে যা, নাহলে তোরা কেউ বাঁচবি না। এই কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে আমি একটা চিৎকার করে অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান ফিরল দেখলাম আমি বিছানাতেই শুয়ে আছি এবং দিদি আমার জ্ঞান ফেরানোর চেষ্টা করছে। জ্ঞান ফিরতে আমি খুব উত্তেজিতভাবে পুরো ঘটনাটা তাদেরকে খুলে বলি। এরপর তিনটে দিন আমি, দিদি, জামাইবাবু আর তাদের ছোট মেয়ে চারজন মিলে একটা ঘরেতেই শুতাম। শেষমেশ মঙ্গলবার আসলো।
সেই পুরোহিত মশাই ঘরে ঢোকা মাত্র বলল, এই ফ্ল্যাটটাতে খারাপ কিছু একটা আছে। কিন্তু তিনি এটাও আশ্বাস দিলেন যে সত্যনারায়ণ পুজো হয়ে যাওয়ার পর আর কোনো খারাপ কিছু এই ফ্ল্যাটে আর থাকবে না, কারণ যেখানে নারায়ণ থাকে সেখানে আর কোনো অশুভ শক্তি থাকতে পারে না। সেই পুরোহিত মশাই নিজেই সব কিছু জোগাড় করে পুজোর কাজ শুরু করল। পুজো যখন শেষ হয়, তিনি যে হোম করেছিলেন সেই হোমের অবশিষ্টাংশ চারটে ছোট ছোট ঘটের মধ্যে রেখে ঘটের মুখটা লাল চেলি কাপড় দিয়ে বেঁধে ফ্ল্যাটের চারদিকে ঘরটা রেখে দেয়। সব কিছু শেষ হলে তিনি বলেন যে তোমরা যখন ফ্ল্যাটটা কিনেছিলে তখন অনেক দিন যাবৎ এই ফ্ল্যাটটা ফাঁকা ছিল। শূন্যস্থান কিন্তু খুব বেশি দিন শূন্য থাকে না, তাই ফাঁকা জায়গা পেয়ে হয়তো কিছু অশরীরী এখানে আস্তানা করেছিল। ওরাই তোমাদেরকে ভয় দেখিয়ে এখান থেকে তাড়াবার চেষ্টা করছিল, কিন্তু এখন আর কোনো ভয় নেই, ওরা এখন আর আসতে পারবে না। এরপর থেকে আর কোনো অদ্ভুত ঘটনা আমার দিদিদের ফ্ল্যাটে কখনো ঘটেনি। আমি অনেকবার গিয়েছি, আমার সঙ্গেও কোনো রকম অদ্ভুত ঘটনা আর ঘটেনি। একদম সত্যি ঘটনা এটা। আশা করছি তোমার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো। তাহলে কেমন লাগলো আজকের ঘটনাগুলি? আজকের প্রত্যেকটি ঘটনা কিন্তু বেশ ভয়ের ছিল। আশা করছি দুটো ঘটনাই তোমাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কোন ঘটনাটা বেশি ভালো লাগলো সেটাও তোমরা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে আমাদের সঙ্গে থাকবে। এই ঘটনাগুলো শুনে যদি তোমাদের মনে হয় তোমাদের কাছেও কোনো সত্যি ভৌতিক ঘটনা আছে, হতে পারে সেটা তোমার নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা বা কারোর মুখ থেকে শোনা ঘটনা, সেই ঘটনাগুলোও কিন্তু খুব সহজে লিখে আমাদেরকে পাঠিয়ে দিতে পারো। Pret chakra twenty three at the rate Gmail dot কমে মেল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করেও ঘটনাগুলো আমাদেরকে পাঠাতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গেলে তোমরা সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। তোমরা যদি এইভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকো তাহলে আমরা খুব তাড়াতাড়ি আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। আর মনে রাখতে হবে, Pret chakra কোনো কাল্পনিক বা অলৌকিক ঘটনাকে সমর্থন করে না। প্রেতচক্রের কাজ শুধুমাত্রই তোমাদের মনোরঞ্জন করা। তাই আশা করব তোমরা খোলা মনে আমাদের ঘটনাগুলো শুনবে। আজকের এপিসোড এইখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে বৃহস্পতিবার নতুন কিছু ঘটনার সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রেতচক্রের ঘটনাগুলো শুনতে থেকো। নমস্কার।